হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম ক্লথ স্টোর থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন।
আপু এটা হচ্ছে কটন,
এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এটা ইন্ডিয়ান কটন, এটা জর্জেট আর হচ্ছে নেট, তিনটা কোয়ালিটি আছে। এটা অফার মূল্য দিচ্ছে মাত্র ৮০ টাকা করে।
আচ্ছা, এই যে পাশে দেন। এই ভিডিও থেকে যা নিবে সবই ৮০। এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু থাকছে। যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবে।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর কিন্তু আবার বহর থাকছে 3 হাত।
3 হাত,
এটার বহর থাকছে 3 হাত। দেখেন অনেক সুন্দর, মানে সবগুলোর দামটা এত কম থাকছে, মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম গর্জিয়াস কালেকশন। তাই কেউ মিস করবেন না,
এটা 3 গজ আছে আপু, পুরোটাই নিতে হবে।
পুরোটাই নিতে হবে। আচ্ছা,
এটা 2.5 গজ 3 গজ আছে, এটা পুরোটাই
2.5 গজ 3 গজ, এটাও কিন্তু পুরাটাই নিতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান সেটাও আসতে পারেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
৮০ টাকা করে।
এই যেটা থাকছে আবার টিস্যুর মধ্যে ৮০ টাকা গজ, যা নেবেন ৮০ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো একটু সামনের দিকে নেন তো ভাইয়া, বেশি উঁচু হয়ে গেছে। দেখেন এই গরমে কিন্তু এই সুতি কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে ৮০ টাকা গজে। যেটাই নেন আপনারা ৮০ টাকা গজ দিয়ে নিতে হবে। এবং এগুলো কিন্তু বিভিন্ন, এখানে আপনারা দেখলেন বিভিন্ন কোয়ালিটি একটা ভিডিওর মধ্যে থাকছে। আমরা নেট, জর্জেট, তারপরে হচ্ছে
সুতি, এই যে এটা সুতি।
সুতি, সব কিছুই কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। তো এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে এক কথায় অসাধারণ কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান চলে আসতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু নিতে হবে, এটা সবাই একটু লক্ষ্য করবেন। এবং আমরা যা বলি একটু সেটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ অনেকে আসলে ভুল করেন।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কিছু দেখতে পারবেন। এবং ডিজাইন যেহেতু আলাদা আলাদা ডিজাইন আছে, আর এটা দিয়ে আপনারা শুধু জামা না, এটা দিয়ে কিন্তু আপনারা পাঞ্জাবি থেকে শুরু করে ফতুয়া, কাতুয়া, কাপাল ড্রেস থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন।
সব করতে হবে।
এমনি থেকে তো থ্রি পিস করতে পারবেন, তার পাশাপাশি যদি ছোট বাচ্চাদের জন্য নিতে চান বা বড়দের জন্য নিতে চান সবই আপনারা করতে পারছেন, তাই কেউ মিস করবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত কত সুন্দর কালেকশন আপনারা কত কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
আপু এগুলো টুকরো পড়ে গেছে।
এই যেগুলো কিন্তু অল্প করে আছে, এগুলো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন ভাইয়াদের এখানে। এটা কিন্তু মরিয়ম ক্লথ স্টোর। আচ্ছা, এটা মরিয়ম ক্লথ স্টোর। দেখেন বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কর্মচারী কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।